যখন সাংসদ নির্বাচন করে তাদের একমাত্র উদ্দেশ্য হয় যে আমার যে সাংসদ হবে সে দিল্লিতে যাবে, সে বেঞ্চ স্ট্রেংথ বাড়াবে, সে পার্লামেন্টে আমার দাবি দাওয়া নিয়ে কথা বলবে এবং আমার কনস্টিটুয়েন্সি, আমার এলাকা, আমার যা যা দরকার তারা গিয়ে কেন্দ্রীয় সরকারের সামনে সেটা রাখবে, কারণ তার অ্যাক্সেস আছে। কিন্তু বিজেপির যারা সাংসদ তারা এখন লেগে পড়েছে এটা বলতে যে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন
मीडिया
यहाँ नहीं अलाउ है किसी।
একুশে ফেব্রুয়ারি একুশ লক্ষ মানুষকে টাকা দেওয়া হবে, কোথা থেকে আসবে?
मीडिया है हमको, एसपी मीडिया मीडिया तो আমাদের ক্যামেরা ওখানে প্রবলেম হচ্ছে বলে ফোনে একটু নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, আমি চলে যাবো এক্ষুনি।
তো ওনাদের প্রেসিডেন্ট বলছে যে ডিয়ার লটারি থেকে আসবে, তারা বলছে যে কাটমানি থেকে আসবে, এইসব কথাগুলো ওনারা বলছেন। আমি তাকে বলতে চাই যে আপনি তো বাংলার নির্বাচিত একজন সাংসদ, আপনার যদি এত সাহস থাকে তাহলে আপনার বাবা জ্যাঠাদেরকে
दादा देखिए, ये प्रॉब्लम है, आपसे कोई प्रॉब्लम नहीं है। सब लोग यहाँ पे नहीं रुकना है, पीछे मीडिया कंप्लेन करें, यहाँ नहीं रुकना है।
आप मीडिया
গিয়ে বলুন যে নিজেরা আট হাজার কোটি টাকার এরোপ্লেন না চড়ে
आपके रहने से तो बाद बाकी लोग भी आएंगे ना।
आप दो मिनट जस्ट सायनी का स्पीच लेंगे हम लोग।
কুড়ি হাজার কোটি টাকার সেন্ট্রাল ভিস্তা না বানিয়ে দশ লাখ টাকার স্যুট বুট না পরে দেড় লক্ষ টাকার বুট পকেটে পেন না রেখে বাংলার মানুষের ন্যায্য দাবিগুলো নিয়ে দিন।
ভাই এখানে দাঁড়ানো যাবে না,
হয়ে গেলে আমি চলে যাবো।
কারণ আপনাদের কাজ হচ্ছে মানুষের সেবায় নিয়োজিত থাকা। আপনাদের মুখগুলো এমনিতেও এত সুন্দর না যে শুধু মুখ দেখে ভোট দিয়ে দেবে।
ক্যামেরা আসলে নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে। কালকে কি হয়েছিল, মুখ্যমন্ত্রীর ওয়াইফাইটা ছিল, আজকে সমস্যা হচ্ছে, ওই জন্য ফোনে একটু করে চলে যাবো।
সুন্দর হলে তাও আমরা ভাবতে পারতাম এক দুবার যে আরে মুখটা সুন্দর, দুই একটা ভোট দিই, কিন্তু সেইভাবে তো ভোট হয় না। আর ভোট যদি হতো তাও আপনারা পেতেন না। তাই আপনাদেরকে আমাদের অনুরোধ, আগামী দিনে যতটুকু দায়িত্ব দু মাস তিন মাস আপনাদের বাকি আছে, যদি পারেন বাংলার মানুষের হয়ে রাস্তায় নামুন, তাদের আন্দোলনের সঙ্গে সামিল হন। কথায় বলে যে হাম আহ ভি করতে हैं तो हो जाते हैं বদনাম, वो कत्ल भी करते हैं तो চর্চা नहीं होता। মানে আমরা যদি একটু চু করে দিই তাতে অনেক বড় বড় কথা হচ্ছে, কিন্তু চারিদিকে যেই তামাশাটা নরেন্দ্র মোদী সরকার চালিয়ে যাচ্ছে গোটা দেশব্যাপী, সেটা নিয়ে যদি আপনি কথা বলতে যান তাহলে আপনার বাড়িতে রেড হবে, তাহলে আপনাকে সেন্ট্রাল এজেন্সি ডাকবে, তাহলে আপনাকে অত্যাচারিত হতে হবে, আপনাকে চোর বলা হবে, আপনাকে তোলাবাজ বলা হবে। কেন? কারণ আপনারা বিজেপি যারা নিজেদেরকে সর্বশক্তিমান মনে করে তাদের বিরুদ্ধে কথা বলছে। ধর্মকে ঠেকেদার মানে ফির রহে হ্যায় সব। ওনারা ভাবছেন যে ওপরে ঈশ্বর রয়েছে আর নিচে রয়েছে নরেন্দ্র মোদী, এবং ঈশ্বরের সঙ্গে যদি আপনাকে যোগাযোগ স্থাপন করতে হয় তাহলে ওনাকে মাধ্যম করে আপনাকে পৌঁছতে হবে। आप धर्म के ठेकेदार ना बने, आप धर्म के पहरेदार बने, इसमें हमें कोई फर्क नहीं पड़ता। কিন্তু আমরা মনে করি যে ধর্ম যার যার নিজের, কিন্তু উৎসব সবার। আমরা মনে করি ঈশ্বরের স্থান নিজের মনের মণিকোঠায়। আমি মনে মনে ঈশ্বরের পুজো করব এবং বাইরে মানুষের সেবা করব, সেটাই আমার ধর্ম, সেটাই আমার কর্ম। আমার নেত্রী আমাদের সেই শিক্ষায় শিক্ষিত করেছে, আমাদের নেত্রী আমাদের সেই দীক্ষায় দীক্ষিত করেছে যেটা বলে যে তু হিন্দু বনেগা না মুসলমান বনেগা, इंसान की औलाद है, इंसान बनेगा। প্রথমে মানুষ হতে হবে, তারপরে ধর্ম আসবে। যাই হোক, আজকে খুব সুন্দর সুন্দর বক্তব্য আমাদের যুব সংগঠন থেকে সবাই রাখছে। আমাদের সিনিয়র নেতৃত্বরাও এখানে উপস্থিত হয়েছেন, আমাদের মনের জোর বাড়াচ্ছেন। আমি আগেও বলেছি, মাননীয় সাংসদ বক্তব্য রেখেছেন, পৌরপিতা পৌর মাতারা রয়েছেন, তারাও নিজেদের অভিব্যক্তি আমাদের সঙ্গে শেয়ার করবেন। আমি গোলাম রব্বানী সাহেব এসেছেন, ওনার সঙ্গে আমার দেখা হলো, অত্যন্ত ধন্যবাদ আজকে আমাদের সঙ্গে এখানে যোগ দেওয়ার জন্য। বাঘমুন্ডির বিধায়ক এখানে রয়েছেন সুশান্ত, সবাই বক্তব্য রাখবে, কিন্তু আপাতত ছত্রিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা শ্রী সচিন সিং, ওনাকে বলবো একটুখানি আমাদের উদ্দেশ্যে একটু ঝাঁঝালো বক্তব্য রাখুন।